Joyguru. আজ আমরা শুনব গোপীদের ভালোবাসার মূলে মাহাত্ম্য জ্ঞান ছিল কি না। চলুন দেখে নিই ঠাকুর মহারাজ কি বলছেন। 8ই বৈশাখ রবিবার 1342 সন্ধ্যার পূর্বে ঠাকুর বাইরে এসে বসলেন। নানা প্রসঙ্গ আরম্ভ হলো। প্রসঙ্গক্রমে সত্য চৈতন্য জিজ্ঞাসা করলেন, আচ্ছা ঠাকুর, গোপীদের ভালোবাসার মূলে মাহাত্ম্যজ্ঞান ছিল কি না? ঠাকুর বললেন, বৃন্দাবনে সহজ ভাব, গোপীদের ভালোবাসায় মাহাত্ম্যজ্ঞান ছিল না। মাহাত্ম্যজ্ঞান থাকলে সহজ ভাব ফুটে না। বেশ সুন্দর প্রশ্ন করেছ, আমি বোঝাচ্ছি শোনো। এ কেমন? শ্রীকৃষ্ণ সত্যরূপ ছিলেন, তাকে গোপীরা মানুষভাবে ভাবলেও গোপীদের মাঝে কৃষ্ণের স্বরূপ আপনি ফুটে উঠত। যেমন ধরো, আমি জীবনমুক্ত, মহাপুরুষ, সদ্গুরু এসব বাদ দিয়েও আমাকে যদি কেউ মানুষভাবে ঠিক ঠিক ভালোবাসে, তাহলে তার চিত্তের উৎকর্ষ না হয়েই পারে না। সত্য চৈতন্য বললেন, তাহলে ভালোবাসার পাত্র সত্যস্বরূপ হওয়া চাই। ঠাকুর বললেন, হ্যাঁ, আর শুধু সত্যস্বরূপকে কেন, একজন সাধারণ মানুষকেও যদি কেউ ঠিক ঠিক প্রাণ দিয়ে ভালোবাসে, তাহলে তার মাঝেও ভগবান ফুটে উঠবেন। কিন্তু ভালোবাসা খাঁটি হওয়া চাই। চণ্ডীদাস সামান্য একজন রজকিনীকে ভালোবেসেছিলেন সহজ মানুষ ভাবেই, কিন্তু ক্রমশ চণ্ডীদাসের কাছে রজকিনী রূপ কিশোরী স্বরূপ কামগন্ধ নাহি তাই হয়ে উঠল। আসল কথা হলো খাঁটি প্রেম বা ভালোবাসা। একটা গল্প বলছি শোনো। একজন ভক্ত বা প্রেমিক ভগবানের প্রতি তার বাৎসল্য ভাব হলো। সে ভগবানকে পুত্ররূপে চাইল। তার প্রাণের আকর্ষণে বা ভালোবাসায় ভগবান ছোট্ট একটি ছেলের রূপ ধরে তার গলা জড়িয়ে ধরলেন। একদিন রাত্রে ভগবান ছোট্ট ছেলের রূপ ধরে তার গলা জড়িয়ে তার সঙ্গে শুয়ে আছেন। এমন সময় ওই ঘরের মধ্যে একটা প্রকাণ্ড বিড়াল ম্যাও ম্যাও করে উঠল। বিড়ালের ওই ডাকে শিশুরূপী ভগবান ভয়ে জড়সড় হয়ে আরও বেশি করে তার গলা জড়িয়ে ধরলেন। তখন হঠাৎ ভক্তের মনে এই ভাব জাগল যে এই ছেলে যদি সত্যি সত্যি ভগবানই হয়ে থাকে, তাহলে তিনি একটা সামান্য বিড়ালের ডাকে এত ভয় পান কেন? যেই মনে এই ভাব ওঠা, অমনি ভগবান অদৃশ্য হয়ে গেলেন। তারপর দৈববাণী হলো, তোমার জ্ঞান বিচার এসে পড়েছে, সুতরাং ভাবরূপে আর আমাকে পাবে না। যশোদাকে শ্রীকৃষ্ণ মুখের মাঝে বিশ্বব্রহ্মাণ্ড দেখালেন। তবু যশোদার মনে হতে লাগলো বোধহয় কৃষ্ণের কোনো অসুখ বিসুখ করেছে, তাই তিনি এর জন্য কত শান্তি সস্তায়ন করলেন।
একেই বলে ঠিক বাৎসল্য ভাব। মাহাত্ম্য জ্ঞান ফুটে উঠলে সহজ ভাব আর থাকে না। গোপীরা শ্রীকৃষ্ণকে মানুষভাবেই ভজনা করেছিলেন, কিন্তু সত্য স্বরূপকে ভজনা করায় তাদের চিত্তের অপকর্ষ সাধিত না হয়ে ক্রমশ উৎকর্ষই সাধিত হয়েছিল। মাহাত্ম্যজ্ঞান যেখানে সেখানে সহজভাব নেই। আমার শিষ্য ভক্তেরও মাঝেও দু একজন আছে যারা আমাকে খাঁটি মানুষভাবেই ভালোবাসে। তারা আমাকে গুরু, ভগবান, জীবনমুক্ত মহাপুরুষ বলে ভাবে না, ভাবে খাঁটি মানুষ হিসাবে। ফণিবাবু এবং বিহারী শর্মা এই দলের। Joyguru, Joyguru. আজ এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে সাথে থাকবেন। Joyguru, Joyguru.